পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে এই পিঠাটা যদি না খান তাহলে আফসোস থেকে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অসম্ভব মজার আজকে আমি পাকা আমের এই পিঠাটা শেয়ার করব। এটা পিঠা বা কেকও বলতে পারেন, বাট আমি চালের গুঁড়া দিয়ে করব, আর আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। এখানে আমি মাত্র দুটা পাকা আম নিয়েছি। আমগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল। আপনারা চাইলে বড় হলে যে কোনো একটা আম দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন, এই পিঠাটা। তো আমি এখানে দুটো আম নিয়েছি। আমগুলো প্রথমে আমি হাত দিয়ে খোসাটা ছাড়িয়ে আমের আমের যে এক্সট্রা মাংসটা থাকে সেটা এভাবে চেপে চেপে নিয়ে নিচ্ছি। এখন এই আমে প্রচুর আঁশ আছে, এই জন্য আঁশ থাকা যাবে না। আমি একটা ব্লেন্ডারের জারে এটা স্মুথ পেস্ট করে নিব। এই যে দেখুন এখানে কতটুকু আম আছে, এই যে আমি স্মুথ পেস্ট করে নিয়েছি, আঁশগুলো কিন্তু একদম মিহি পেস্ট হয়ে গিয়েছে। এখন আমি পিঠা বানানোর জন্য সবার প্রথমে আমি দুই কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বাজারের কেনা শুকনা চালের গুঁড়া, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াও দিতে পারেন। আর ওয়ান থার্ড কাপ আমি এখানে ময়দা নিয়েছি। এখানে দুই টেবিল চামচের মতো ময়দা আছে, আর দু টেবিল চামচের মতো দু থেকে তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধটাও কিন্তু স্কিপ করতে পারেন, লিকুইড দুধ দিতে পারেন। এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি, চিনির পরিমাণটা কম নিয়েছি, সামান্য একটু লবণ নিয়েছি দুই চিমটির মতো। আর নিয়ে নিয়েছি আমি খুবই সামান্য দুই চিমটির মতো বেকিং সোডা বা খাওয়া সোডা যেটা সেটা। তারপর আমি হাত দিয়ে সবগুলো উপকরণ মিক্স করে নিব। আপনারা যদি খাওয়া সোডাটা না দিতে চান পিঠার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে বেকিং পাউডারের পরিমাণটা আমি এক চামচ বেকিং পাউডার দিয়েছি একটু ভরে ভরে। তো আপনারা কিন্তু সেই ক্ষেত্রে দেড় চামচ বেকিং পাউডার দিবেন, সেই ক্ষেত্রে বেকিং সোডাটা কিন্তু স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ মিক্স করার পরে আমি এখানে আম যে আমের পিউরিটা হয়েছে সেই আমের পিউরিটা মেপে নিচ্ছি। এই যে দেখুন এখানে কিন্তু পুরো আমার এক কাপ ভরে ভরে এক কাপ হয়েছে। ব্লেন্ডার যারা আরও লেগেছিলো সবগুলো আমি একদম কাচিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি যে কাজটা করবো, আমটা দিয়ে, আমটা কিন্তু অনেক ঘন, আপনাদের আম পাতলা হলে দুধের পরিমাণটা কম লাগবে, আর আমার আমটা কিন্তু প্রচুর ঘন, আমি ব্লেন্ড করে নিয়েছি, এটা অনেক ঘন হয়েছে। তারপর আমি হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে চিনি দিয়েছি, চিনিটা গলে যাবে, গলে গিয়ে কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। তারপরেও এটা কিন্তু এখনও মনে হচ্ছে অনেক শক্ত। এইরকম করে কিন্তু আপনার পিঠা হবে না, এত শক্ত রাখা যাবে না। আমরা যে কেক বানাই, কেকের ব্যাটার যেরকম হয় সেরকম করেই কিন্তু আপনার পিঠার ব্যাটারটা রেডি করে নিতে হবে। এই যে আমি প্রথমে হাত দিয়ে সবগুলো উপকরণ আমের সাথে মিক্স করে নিয়েছি। আমটা একদম টকটকে লাল পাকা ছিল, এই জন্য কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, তো আমার পুরো এক কাপ দুধ লাগেনি, এখানে আমার হাফ কাপের চেয়ে থেকে তিন টেবিল চামচের মতো বেশি একটু দুধ লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই দুধের পরিমাণটা বুঝে তারপর দিবেন, একটু একটু করে দুধ দিবেন আর পিঠার জন্য ব্যাটারটা মিক্স করে নেবেন।
একবারে ধপ করে পুরো এক কাপ বা হাফ কাপ দিতে যাবেন না। আর আমি এখানে দুই কাপ চালের গুঁড়া দিয়ে পিঠাটা করছি। আপনারা চাইলে কিন্তু এক কাপ চালের গুঁড়া দিয়েও পিঠাটা করে নিতে পারেন। সেই ক্ষেত্রে একটা আম হলেই কিন্তু হয়ে যায়। অসম্ভব মজার এই পিঠাটা অবশ্যই মিস করবেন না। সবার শেষে পিঠার মিশ্রণগুলো যখন মিক্স করা হয়ে যাবে, আমি এক চা চামচ ভরে ভরে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন আমি বেকিং পাউডারটা পিঠার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর পিঠা মানে নারকেল কুচি, সত্যি কথা বলতে নারকেল না দিলে আমার ভালো লাগে না। আর ব্যাটারটা দেখছেন কীরকম ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, আমি আরেকটু পাতলা করব ব্যাটারটা। যাই হোক, এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি নারকেল কুচি নিয়ে নিয়েছি। নারকেল কুচি দিলে পিঠার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। এতে আমি গুঁড়া দুধ অ্যাড করেছি। সব শেষে কিন্তু আপনারা এখানে নারকেল কুচি আর হচ্ছে বেকিং পাউডারটা দিবেন এবং সব শেষে আমি এখানে সয়াবিন তেল দিব। আমি দু টেবিল চামচের মতো তেল দিব। আর এখানে আমার মনে হচ্ছে পিঠার ব্যাটারটা কিন্তু অনেক ঘন, এত ঘন করা যাবে না, এই জন্য আমি আরও একটু দুধ দিয়ে পাতলা করে নিচ্ছি। তো আমার টোটাল হাফ কাপের থেকে একটু বেশি দুধ লেগেছে। এই যে হয়ে গিয়েছে। আর এখন দেখুন ব্যাটারটা কীরকম কেকের ব্যাটারের মতো পড়ছে, এই যে স্মুথভাবে পড়ছে। এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে। এখন আমি তেল দিব। তো আমি এখানে মাত্র দু টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন, ঘি অথবা ব্যাটারও দিতে পারেন। তো আমি এখানে দু টেবিল চামচ রান্নার রেগুলার cooking অয়েল দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই যে আমার পিঠার ব্যাটারটা কিন্তু হয়ে গিয়েছে, খুব ভালোভাবে কিন্তু এটা মাখিয়ে নিয়েছি। এখন আমি পিঠাটা ভাপে তৈরি করব। আর পিঠাটা ভাপে করার জন্য এখানে আমি ছোট ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি। সেই বাটিগুলোতে সামান্য একটু একটু করে তেল ব্রাশ করে নিচ্ছি। এই সেই ক্ষেত্রে যে পিঠাগুলো যখন হয়ে যাবে খুব সহজে বাটিগুলো থেকে কিন্তু পিঠাগুলো উঠে আসবে। এই যে আমি এখানে পাঁচটা স্টিলের বাটি নিয়েছি। আপনারা চাইলে কাচের বাটিও নিতে পারেন, ওভেন প্রুফ বাটিও নিতে পারেন, অথবা চাইলে কাপেও কিন্তু আপনারা পিঠাগুলো করে নিতে পারেন। সবগুলো বাটিতে যখন তেল ব্রাশ করা হয়ে যাবে, আমি এখন পিঠার ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, সবগুলো বাটিতে আমি পিঠার ব্যাটারগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু আমার পিঠার ব্যাটার নেওয়া হয়ে গিয়েছে। দেখা সৌন্দর্যের জন্য উপর দিয়ে একটু নারকেল কুচি, কিশমিশ এবং কাজু বাদাম আপনাদের হাতে যেটা আছে সেটা দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। কোনো কিছু ছাড়াই এই পিঠাটা খেতে জাস্ট অমৃত, আর তৈরি করাও খুবই সহজ। আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা পুরোই অপশনাল। আমি দেখতে সুন্দরের জন্য আমি এই কাজটা করছি। আমি একটু ডিজাইন করে নিচ্ছি কিশমিশ দিয়ে। আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন, আপনারা সরাসরি কিন্তু এটা ভাপিয়ে নিতে পারেন। আমি আজকে রাইস কুকারে এটা ভাপাবো। আপনারা চাইলে কিন্তু চুলাতে একটা স্টিমারে নিয়ে পানি দিয়ে, পানি গরম পানির মধ্যে আপনারা এভাবে করেও ভাপিয়ে নিতে পারেন। এখন আমি রাইস কুকারে সবগুলো বাটি কিন্তু এক একে বসিয়ে দিয়েছি। এখন রাইস কুকারে আগেই আমি পানি খুব ভালোভাবে গরম করে উপরে আমি পিঠার যে পাত্রটা আছে সেটা এভাবে রেখে দিব, তারপর আমি ঢেকে দিব। আর অবশ্যই আমার রাইস কুকারের ঢাকনাতে একটা ছিদ্র আছে, এটা আমি লং দিয়ে বন্ধ করে নিচ্ছি, কারণ ছিদ্র থাকলে ভাপটা চলে যায় এবং পিঠা হতে সময় লাগে। আর অন্যদিকে আরেকটা আমি কাচের বাটিতে পিঠাটা নিয়ে নিয়েছি, কারণ আমার আমার আরেকটা পিঠা হবে, তো আমি এই জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর পিঠাগুলো হতে মাত্র সাত থেকে আট মিনিট সময় লাগে। এই যে দেখুন পিঠাগুলো হয়েছে, উপরে কিন্তু একদম ফেটে যাচ্ছে। তারপরে একটা টুথপিক দিয়ে এভাবে চেক করে নিচ্ছি পিঠাগুলো ভিতরে কাঁচা আছে কিনা। পিঠাগুলো কিন্তু ভিতরে কাঁচা নেই, একদম পারফেক্টভাবে ডান হয়ে গিয়েছে। তো এখন কিন্তু প্রচুর গরম, ঠান্ডা হলে আমি মোল্ড আউট করব। গরম অবস্থায় এটা ধরা যাচ্ছে না, যখন ঠান্ডা হবে তখন আমি এটা কিন্তু বাটি থেকে খুব সহজেই একাই কিন্তু ঠান্ডা হলে এটা বের হয়ে আসবে। তারপর আমি একটু ছুরি দিয়ে খোঁচা দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দরভাবে পিঠাগুলো হয়ে গিয়েছে। আর যে কাচের বাটিতে করেছি সেই পিঠাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, এত মজার এই পিঠাগুলো। তো অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো ভিতরটা কেমন হলো। নিশ্চয়ই অপেক্ষা করছেন, ভিতরটা এত জা জালিদার হয়েছে, জালিদার পুরো পিঠাটা একদম মুখে দিলেই মিলে যাচ্ছে, এত মজার। বাসায় মাত্র একটা দুটো আম দিয়ে কতগুলো পিঠা হয়ে যায়, আর একটা খেলেই কিন্তু পেট ভরে যায়। পিঠাগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছে, এই যে দেখুন। আর এই আমের সিজনে কেউ এই পিঠাটা মিস করবেন না। মাত্র দুটো আম দিয়ে আমি এই পিঠাটা করেছি এবং অনেকজন মানুষ আপনারা খেতে পারবেন, কারণ একটা খেলেই পেট ভরে যায়। আর আশা করি আজকের এই পাকা আমের সিজনে আমের এই পিঠার recipe বা পিঠার কেক আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। চালের গুঁড়া দিয়ে এই যে দেখুন ভিতরটা কত মজার হয়েছে, দেখেই মনে হচ্ছে না অনেক লোভনীয়। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।